হাই এভ্রিওয়ান আসসালামু আলাইকুম আপনারা সবাই অবগত আছেন যে বারোই জুন দু হাজার পঁচিশ ভারতে একটি বিমান দুর্ঘটনা হয় আর এই বিমান দুর্ঘটনা নিয়ে আমরা আজকে জেনে নেব পঞ্চাশটি ইংরেজি বাক্য পাইলটের ভুল হতে পারে ইট মে বি আ পাইলট এরর আবহাওয়া খারাপ ছিল দ্য ওয়েদার ওয়াজ ব্যাড যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এ মেকানিক্যাল ফেলর অকোয়ার্ড ইঞ্জিন বিখল হয়ে যায় দ্য ইঞ্জিন ফেইল্ড যন্ত্রপাতি ঠিকমতো কাজ করেনি দ্য ইন্সট্রুমেন্ট ডিড নট ওয়ার্ক প্রপারলি নিয়ন্ত্রণ কক্ষের ভুল সিদ্ধান্ত ছিল দেয়ার ওয়াজ রং ডিসিশন ফ্রম দ্য কন্ট্রোল টাওয়ার টেকনিক্যাল সিগনাল হারিয়ে গিয়েছে দ্য টেকনিক্যাল সিগন্যাল ওয়াজ লস্ট রানওয়ে পিচেল ছিল দ্য রানওয়ে ওয়াজ স্লিপারে পাখায় তুষার জমে গিয়েছিল আইস অ্যাকুমুলেটেড অন দ্য উইংস ফুয়েল লিক করেছিল দ্য ফুয়েল ওয়াজ লিকিং পাখায় পাখি ধাক্কা দেয় এ বার্ড হিট দ্য উইং ভুল উচ্চতায় ছিল বিমানটি দ্য প্লেন ওয়াজ এট দ্য রং আল্টিচিউড বেশি ওজন ছিল বেমানে দ্য প্লেন ওয়াজ ওভারলোডেড কম জ্বালানি ছিল দেয়ার এ লোপ হোয়েল হঠাৎ আগুন ধরে যায় সাডেনলি ইট কট ফায়ার রাডার কাজ করছিল না দ্য রাডার ওয়াজ নট ওয়ার্কিং বজ্রপাত হয় দেয়ার ওয়াজ এ লাইটিং পাইলটের অভিজ্ঞতা কম ছিল দ্য পাইলট হ্যাডলেস এক্সপিরিয়েন্স অফের সময় সমস্যা হয় দেয়ার ওয়াজ এ প্রবলেম ডিউরিং টেক অফ ল্যান্ডিং গিয়ার নষ্ট ছিল দ্য ল্যান্ডিং গিয়ার ওয়াজ ড্যামেজ পাইলট অসুস্থ হয়ে পড়েন দ্য পাইলট বিকাম এল সঠিক তথ্য পাওয়া যায়নি অ্যাকুরেট ইনফরমেশন ওয়াজ নট রিসিভড ককপিটে বিভ্রান্তি ছিল দেয়ার ওয়াজ কনফিউশন ইন দ্য ককপিট হঠাৎ বিদ্যুৎ চলে যায় দেয়ার ওয়াজ এ সাডেন পাওয়ার আউটেজ যাত্রীদের কোনো গোলমাল হয় দেয়ার ওয়াজ এ আনরেস্ট এবং প্যাসেঞ্জার রানওয়েতে বাধা ছিল দেয়ার ওয়াজ অ্যান অবস্টাকল অন দ্য রানায় গ্রাউন্ড স্টাফ ভুল করেছিল দ্য গ্রাউন্ড স্টাফ মেড আ মিস্টেক অটো পাইলট কাজ করেনি দ্য অটো পাইলট ব্যাটারি চার্জ কম ছিল দ্য ব্যাটারি হ্যাড লো চার্জ ঝড়ো হাওয়া ছিল দেয়ার ওয়ার স্ট্রং উইন্ডস সিগন্যাল সিস্টেম সমস্যা ছিল দেয়ার ওয়াজ অ্যান ইস্যু উইথ দ্য সিগন্যাল সিস্টেম ওভার স্পিড করেছিল বিমানটি দ্য প্লেন ওয়াজ ওভার স্পিডিং হঠাৎ ব্রেক কাজ করেনি দ্য ব্রেক্স সাডেনলি ফেল অন্ধকারে কিছু দেখা যায়নি নাথিং ওয়াজ ভিজিবল ইন দ্য ডার্ক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে পাইলট দ্য পাইলট লস্ট কন্ট্রোল উঁচু বিল্ডিংয়ে ধাক্কা খায় ইট হিট এ হাই বিল্ডিং যন্ত্রপাতি অতিরিক্ত গরম হয়ে যায় দ্য ইকুইপমেন্ট ওভারলোডেড ওভারহিটেড কারিগরি ত্রুটি ছিল আগে থেকেই দেয়ার ওয়াজ এ প্রি এক্সিস্টিং টেকনিক্যাল ফল্ট সিগন্যালের ভুল ব্যাখ্যা হয় দ্য সিগন্যাল ওয়াজ মিস ইন্টারপ্রেটেড দিকভ্রান্ত হয়ে পড়ে বিমানটি দ্য প্লেন লস্ট ডিরেকশন জিপিএস ভুল দেখায় দ্য জিপিএস শোর্ট দ্য রং পাথ হাইড্রলিক সিস্টেম কাজ করেনি দ্য হাইড্রোলিক সিস্টেম ফেল্ড ঝুঁকিপূর্ণ এলাকা দিয়ে উঠেছিল ইট ফ্লু থট এ রিস্ক এরিয়া বিকল সিস্টেম রিপোর্ট করা হয়নি দ্য ফেল্ড সিস্টেম ওয়াজ নট রিপোর্টেড কন্ট্রোলার পাইলটকে সঠিক দিক দেখায়নি দ্য কন্ট্রোলার ডিড নট গাইড দ্য পাইলট প্রপারলি রানওয়ে পানি জমেছিল দেয়ার ওয়াজ ওয়াটার অন দ্য রানওয়ে কন্ট্রোল টাওয়ারের সাথে সংযোগ বিচ্ছিন্ন ছিল কানেকশন উইথ দ্য কন্ট্রোল টাওয়ার ওয়াজ লস্ট ঝড়ো মেঘ প্রবেশ করেছিল ইট ইন্টারেটেড স্ট্রমি ক্লাউডস টায়ার ফেটে গিয়েছিল দ্য টায়ার হ্যাড ব্রাস্ট বিমানে বোমার সন্দেহ ছিল দেয়ার ওয়াজ এ বোম সাসপেশন অন দ্য প্লেন